নমস্কার বন্ধুরা, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। আজ সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে কোনো নিরামিষ দিনে রুটি, লুচি অথবা ভাতের সাথে এটি বানিয়ে নিতে পারেন। খেতে তো চমৎকার লাগে, আর সবথেকে বড় কথা প্রায় বিনা মশলায় এই রান্নাটি হয়ে যায়। মশলা বাটা বাটির কোনো রকম ঝামেলাও থাকে না। এই রান্নাতে খুব বেশি কিছু লাগছে না। আমি একটা বেগুন, ফুলকপি তারও হাফ নেব, একটা আলু নিয়েছি আর টমেটো নিয়েছি একটা একটু বড় সাইজের, আর সজনে ডাঁটা। পরিমাণ আপনাদের বেশি লাগলে সবজির পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। আর এখন ফুলকপি তো প্রায় শেষের দিকে, তো এই সময় আলু ফুলকপির তরকারি খুব একটা ভালো লাগে না আর খেতে। তাই জন্য এরকম তরকারির মধ্যে যদি ফুলকপি দিয়ে রান্না করা হয় সেটা খেতেও খুব ভালো লাগে। সব সবজিগুলো একটু বড় বড় লম্বা লম্বা করে কেটে নেব। তবে সবজি কাটার জন্য রান্নার টেস্টের কোনো হেরফের হয় না, শুধু রান্নাটা দেখতে সুন্দর লাগার জন্য সবজিগুলো একটু সুন্দর করে কেটে নেওয়া, এই আর কি। যে কয়েকটা সবজি দিয়ে রান্নাটি হচ্ছে তার মধ্যে আলু, বেগুন এগুলো তো খুব তাড়াতাড়ি গলে যায়। এর মধ্যে ফুলকপিরই একটু সময় লাগে সেদ্ধ হতে, সেই জন্য এইভাবে চাকু দিয়ে একটু চিড়ে চিড়ে দিলে ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আলু আর ফুলকপি ধুয়ে এক জায়গায় রাখলাম, আর বেগুনটা আলাদা রাখছি ধুয়ে, কারণ বেগুন তো আরও তাড়াতাড়ি গলে যাবে। এদিকে সজনে ডাঁটাগুলোও কেটে নিচ্ছি। নিরামিষের দিনগুলোতে যেরকম আমাদের খুব চিন্তা থাকে যে দিনে ভাতের সাথে কি হবে অথবা রাতে রুটির সাথে কি তরকারি করব, তো এই সবজিটা আপনারা রুটি ভাত দুটোর সাথেই খেতে পারেন, দুটোর সাথেই খুব ভালো লাগে খেতে। আর তাছাড়া লুচি পরোটার সাথে তো চমৎকার লাগেই, এমনকি যারা মুড়ি তরকারি খেতে ভালোবাসেন তাদেরও ভালো লাগবে মুড়ির সাথে খেতে। আর যেহেতু খুব বেশি সবজিও লাগছে না আর মশলা তো একেবারেই লাগছে না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। আর এখন তো বাজারে সজনে উঠেই গেছে, যদিও এখন সব সবজি 12 মাসই পাওয়া যায়। তো টমেটোটা একটু বড় নেবেন, হ্যাঁ, আর যদি ছোটো সাইজের টমেটো থাকে সেক্ষেত্রে 2-3টে টমেটো নিয়ে নেবেন, কারণ আগেই বলেছি মশলা সেরকম কিচ্ছু লাগছে না, তাই প্রধান উপকরণই হলো টমেটো। এদিকে আমি কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, এই বড়িগুলোকে তেলের মধ্যে প্রথমে একটু ভেজে নেব। তো এই কড়াইয়ের মধ্যে আমি দুপুরে পাঁপড় ভেজেছিলাম, তো সেই তেলটা রয়ে গেছে, সেই তেলে আমি প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আলু ও ফুলকপিটা যে আমি কেটে ধুয়ে রেখেছি সেটাও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তো এর মধ্যে একটু নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভাজবো, তাহলে ভাজতে ভাজতে কিছুটা নরমও হয়ে যাবে, আর হলুদের জন্য আলু ফুলকপির গায়ে সুন্দর একটা রঙও আসবে। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে আলু ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন ফুলকপির গায়ে একটা ভাজার রং চলে এসেছে, আর এখন এখান থেকে তুলে নিচ্ছি। তো কড়াইতে আমার যে তেলটা ছিল সেটা এখন কাজে লেগে গেল। তো এই কড়াইতে আর রান্নাটা হবে না, কারণ কড়াইটা ছোট রয়েছে, আমার বড় কড়াই লাগবে। তো এই কড়াইটা সরিয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই, তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব।
তো খুব বেশি তেল লাগবে না, আলু ফুলকপি তো আলাদা করে ভেজেই নিয়েছি, বড়িটাও ভাজা হয়ে গেছে, তো এগুলোর মধ্যে একটু একটু করে তেল কিন্তু আছেই। পরে যখন সব সবজি আমরা দেবো তখন সেই তেলগুলো আবার বেরাবে, সেই জন্য এখানে আমি 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম ফোড়নে 5 ফোড়ন, তার সাথে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের প্রয়োজন মতো। এই লঙ্কা, 5 ফোড়ন এবং শুকনো লঙ্কাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে তখন এই আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দেবো আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। সেই একই কারণ, নুন দেওয়ার জন্য ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে আসবে, আর হলুদের জন্য এই সজনের গায়ের কালারটাও ভালো আসবে। তো সজনে ডাঁটাগুলো আগে কিছুক্ষণ ভেজে নেওয়ার কারণ হলো বেগুনের তুলনায় সজনে ডাঁটা তো একটু শক্ত হয়, তো আগে থেকে কিছুক্ষণ ভেজে নিলে তার মধ্যে একটু নরম ভাবটা চলে আসে। তো বেগুনটাও দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম, বেগুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আগে থেকে আলু ফুলকপি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে আরও 2-3 মিনিট মতো ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি, যদি মনে হয় তলায় লেগে ধরছে মিডিয়াম ফ্লেমে করে ভাজবেন। ওদিকে আমি জল বসিয়ে রেখেছি, 2-3 মিনিট ভালো করে সবজিগুলো সব ভেজে নিয়েছি, তারপর গরম জলটা দিয়ে দিলাম। তো গরম জল দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এর মধ্যে নুন হলুদ গুঁড়ো সব তো দিয়েই দিয়েছি, আর কিছুর প্রয়োজন নেই দেওয়ার। লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। আর সবজিগুলো এই সময় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। তো এটা যেহেতু niramish ranna, একটু মিষ্টি তো দিতেই হয়, তো চিনি দিয়ে দিলাম 1 চা চামচ মতো। আর তারপর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা ভাজার কোনো প্রয়োজন নেই, সবজিটা যখন মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে যাবে তখন টমেটো কুচিগুলো দিয়ে আবারও ঢেকে দিলাম, যতক্ষণ না সব সবজি নরম হয়ে যাচ্ছে এবং টমেটো নরম হয়ে গলে যাচ্ছে। তো আমি প্রায় 5 মিনিট পর ফিরে এসেছি, সবজি এখন একদম নরম হয়ে গেছে আর টমেটোগুলো তো দেখতেই পাচ্ছেন গলে গেছে। তো এখানে জলের পরিমাণটা একটু বেশি রয়েছে আর সেই জন্য আমাকে জলটা একটু শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এই সময় দিয়ে দিলাম, কারণ বড়িগুলোও একটু নরম হতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজির জলটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে, এর থেকে বেশি আর শুকাবো না, কারণ এর মধ্যে আলু বড়ি এসব রয়েছে, আর আলু বড়ি তো ঝোল অনেকটাই টেনে নেয়। তাছাড়া যখন ঠান্ডা হবে না তখন অনেকটাই ঘন হয়ে আসবে। আর তাছাড়া এই রেসিপিটা এরকমই একটু মাখো মাখো একটু ভিজা ভিজাই বেশি ভালো লাগে, একদম ড্রাই ভালো লাগবে না। সম্পূর্ণ মশলা ছাড়া কিন্তু দারুণ টেস্টি এই রেসিপিটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। আর তাছাড়া আস্তে আস্তে তো গরম পড়ছে, তো এরকম হালকা পাতলা রান্না গরমকালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।